জৈন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি ramprasad. তো ssc gd কনস্টেবলে যারা নতুন ভর্তি হতে চাও, যারা নতুনভাবে পরীক্ষা দেবে, যারা এবার নতুন প্রথমবার ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা। কারণ তোমাদের একটা ভুলের জন্য সারা জীবন পস্তাতে হতে পারে। এবং কীভাবে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপের সময় কী কী জিনিসের ধ্যান দেবে, তো যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তো টোটাল ভিডিও দেখতে থাকো। তো প্রথমেই বলে রাখি, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে ssc gd constable, বেশ কিছু জিনিসে তোমাদের ধ্যান দিতে হবে, যেগুলো হচ্ছে নাম্বার ওয়ান, তুমি সেখানেই ফর্ম ফিল আপ করতে যাবে যেখানে দেখবে অনেক পুরনো ক্যাফে বা যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা ফর্ম ফিল আপ করে তাদের কাছে তুমি কিন্তু ফর্মটা ফিল আপ করতে যাবে। সেখানে কি হবে, সেখানে তোমার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো যারা নতুন নতুন ক্যাফে করেছে তারা যদি আগে কোনো দিন করে থাকে বা প্রথমে কারু করে থাকে, তবেই কিন্তু তাদের কাছে ফর্ম ফিল আপ করতে যাবে। কারণ এখানে তোমার একটা তার মিস্টেকের জন্যে, মানে তার ভুলের জন্য তোমাকে তার খেসারত দিতে হবে, মানে তোমাকে পস্তাতে হবে। এরকম অনেক ক্যান্ডিডেটের সঙ্গে হয়েছে যে তার কোনো ভুল ছিল না, ভুল ছিল কিন্তু সেই যে কম্পিউটার থেকে অ্যাপ্লিকেশন করেছে তার, কিন্তু সেই একটা ভুলের জন্য তার ভেরিফিকেশান আটকে গেছে এবং চাকরি শুদ্ধ হয়নি, এমনকি অনেক সময় অ্যাডমিটও আসেনি। ঠিক আছে, তো যে কোনো সময় ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে তার কাছে ফর্ম ফিল আপ করবে যার অভিজ্ঞতা আছে বা যার ফর্ম ফিল আপ করে যার এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে। তো প্রথমে গেল এই একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ফর্ম ফিল আপ করার সময় যে ছবি আপলোড করবে, ছবিতে যেন ক্লিন শেপ থাকে। ওকে, যারা শিখ ধর্মে তাদের ছাড়া বাকি সবারই কিন্তু ক্লিন শেপ যেন থাকে। প্লাস তোমার যেন যে ব্যাক ব্যাকগ্রাউন্ড যেরকম কালার চালানো হয়েছে সেই রকম থাকে। প্লাস তোমার যেন টুপি না থাকে ওপরে। ঠিক আছে, বেশিরভাগটাই চেষ্টা করবে যে ফটো যেন নর্মালভাবে হয়, মানে রং চঙে বা টি শার্ট যেগুলো আছে সেগুলো রং চঙে কম হয়, নর্মালি রং চং যেন হয়, নর্মাল রং যেমন বেশি কালার লাল কালার বা এরকম না হয়, নর্মাল যেমন রং হয়, এমন নয় যে তুমি সাদা পরে দিয়ে দিলে, তো কালারই কালারফুল যেন বেশি না হয়। ঠিক আছে, তৃতীয় হচ্ছে যে ছবি যত কেবির মধ্যে চেয়েছে তত কেবির মধ্যে আপলোড করা, সিগনেচার তোমার সঠিকভাবে এইছে নাকি দেখা, এগুলো তোমার নিজের কাজ। ঠিক আছে, যে কম্পিউটার করলে তারপরেও, কারণ এগুলো সবথেকে বেশি রিজেক্ট হয় যে সিগনেচার ক্লিয়ার না আসার জন্যে আর ফটো ক্লিয়ার না আসার জন্য রিজেক্ট হয়। বাবা মায়ের নামের স্পেলিং ভুল হওয়ার জন্যে ফর্ম কিন্তু রিজেক্ট হয় না, কী হয় তারা কিন্তু ভেরিফিকেশানে আটকে দেয়। তো ফর্ম রিজেক্ট হওয়ার দুটো কারণ হচ্ছে, একটা হচ্ছে তোমার যে সিগনেচার সেটা যদি ক্লিয়ারভাবে না আসে, প্লাস তোমার যদি ফেস না বোঝা যায় বা টুপি লাগানো থাকে, বা তোমার যদি যত কেবির মধ্যে ফটোটাকে চাওয়ানো হয়েছে তত কেবির মধ্যে যদি না আসে। তো হয়ে গেল এই দুটো জিনিস। ধ্যান সে শোনো যারা নতুন ক্যান্ডিডেট, একটা ভুল কিন্তু তোমার সারা জীবনে পস্তানো। কারণ ssc gd কোনো রুলস নেই যে এই বছরে ভ্যাকান্সি এসছে আবার পরের বছর বা ছ মাস পরে আসবে, দু বছর পরেও আসতে পারে, তিন বছর পরেও আসতে পারে, হয়তো তোমার এটাই প্রথম এটাই শেষ হতে পারে যদি জেনারেল ক্যান্ডিডেট হও, তো এটাই হয়তো প্রথম এটাই শেষ হতে পারে। তো ধ্যান দিও কিছু কিছু জিনিসে। তো এই চলে গেল দুসরা পয়েন্ট। তিসরা পয়েন্ট হচ্ছে সব কুছ যা ফর্ম ফিল আপের সময় মেল ফিমেল যেন বিশেষ ধ্যান দেবে। অনেকের কিন্তু এই একটা মিস্টেকের জন্যে তাই কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয় না, এমনকি আমরা নিজেরাই দেখেছি সে মেল করার সময় ফিমেল হয়ে গেছে, বা ফিমেল সে সে আগে থেকে মেল টিক করা ছিল, তো যে কম্পিউটার যে ফর্ম ফিল আপ করে সে তার নিজের ধ্যান না দেওয়ার জন্য সে মেল হয়ে গেছে এবং ভবিষ্যতে যে সে যখন পরীক্ষা দিতে গেছে তাকে কিন্তু রিজেক্ট করা হয়েছে। তো মেল ফিমেলের বিশেষ ধ্যান রেখো। ওকে, এর পরবর্তীতে চলে গেল যে নামের স্পেলিং। এটা তো টোটাল তোমার তোমার যে ফর্ম ফিল আপ, ফিল আপের পর তোমাকে বলবে যে আমাকে একবার দেখিয়ে নাও তোমার আধার কার্ড নাম্বার, তোমার মোবাইল নাম্বার, কারণ এখানে মোবাইল নাম্বার কিন্তু বহুত জরুরি ভাই। মোবাইল নাম্বার সেটাই দেবে যেটা তোমার কাছে ভ্যালিড বা যেটা তুমি রিচার্জ করে রাখো। এমন নয় যে বাড়িটা দিয়ে দিলাম, বাড়িটা থেকে সব কিছু, বাড়িটা দিতে পারো, কিন্তু সবসময় যেটা ভ্যালিড নাম্বার, যেটা হারানোর সম্ভাবনা কম, সেটা দেবে। মেল আইডি যেটা তুমি পাসওয়ার্ড জানো সেটা দেবে, যেটা তোমার কাছে আছে সেটা দেবে। এমন নয় যে মেল আইডি হারিয়ে গেল, ঠিক আছে? তো বিশেষ ধ্যান রাখবে এই জিনিসগুলো ফর্ম ফিল আপের সময়। তো তারপরে ফর্ম টোটাল ফিল আপ হয়ে যাওয়ার পর বলবে যে সাবমিট, ফাইনাল সাবমিট করার আগে বা পেমেন্ট ফাইনাল করার আগে একবার বলবে আমাকে দেখিয়ে নিতে। সেখানে কী কী দেখবে? নিজের নাম পুরো বানান সমেত, নিজের বাবার নাম পুরো বানান সমেত, নিজের মায়ের নাম পুরো বানান সমেত, এটা তোমার কর্তব্য, ঠিক আছে? এইখানে যদি ভুল করো তুমি কিন্তু ভেরিফিকেশানে আটকে যাবে। তো এগুলো দেখে নিলে, প্লাস তোমার আধার নাম্বার, প্যান নাম্বার, তোমার ইমেল আইডি, সব সমস্ত কিছু দেখে নিলে। তো ফাইনাল সাবমিট করার সময় পেমেন্ট, পেমেন্ট তুমি সেই ব্যাঙ্ক থেকে করবে যে ব্যাঙ্কে কোনো টেকনিক্যালি ইস্যু নয়, ঠিক আছে? কারণ অনেক সময় পেমেন্ট পেন্ডিং পড়ে যাওয়ার জন্য ফর্ম ফিল আপ হয় না, ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যায়, তার টাকা কিন্তু রিফান্ড চলে আসে, কিন্তু তোমার ফর্ম কিন্তু সেখানে পেন্ডিং হয়ে যায়, তো সেক্ষেত্রে সাবমিট হয় না। তো পেমেন্ট করার সময় বিশেষ ধ্যান রাখবে, যতক্ষণ না পেমেন্ট হয়েছে মিনিমাইজ মিনিমাইজ করে করবে না, যতক্ষণ না পেমেন্ট হয়েছে ডিসপ্লেকে চুপচাপ থাকতে দাও, যে মিনিমাইজ করে দিলাম আবার পরে একটা কাজ করি বলবেন না, যতক্ষণ না পেমেন্ট হয়েছে ততক্ষণ তুমি ওইরকমই রেখে দাও, ঘুরতেই থাকো ঘুরতেই থাকো, পেন্ডিং পড়ে গেলেও তোমার কিন্তু পরবর্তীতে পেমেন্ট চলে আসবে না রিটার্ন চলে আসবে, ওকে। তো এই জিনিসগুলো কিন্তু বিশেষ ধ্যান দেবে যারা নতুন ক্যান্ডিডেট, আর যারা পুরনো ক্যান্ডিডেট তারা তো জানো, তাদের জন্য আরেকবার মনে করিয়ে দিলাম যে এই জিনিসগুলো ধ্যান দেবে। বিশেষ করে রিজেক্ট হয় ফর্ম ছবি আর সিগনেচারের জন্য, ছবি আর সিগনেচার তুমি কিন্তু ক্লিয়ারভাবে আপলোড করবে যেখান থেকে করবে, তার জন্য কিন্তু যারা এক্সপিরিয়েন্স বলা, যারা ফর্ম ফিল আপ করে তারা। এবার আসছি পোস্ট প্রিপারেশান, মানে তোমার চয়েস, চয়েস কীভাবে দেবে। দেখো এই একটা ভুল কিন্তু তোমাকে সারা জীবন পস্তাতে হবে। তুমি ভাবছো যে আমার পাশের ছেলেটা crpf চাকরি করে, bsf চাকরি করে, আইটিবিপির চাকরি করে, তোমার ভালো লাগছে দিয়ে দিয়েছে, এটা কিন্তু তুমি ভবিষ্যতে পস্তাবে, ঠিক আছে? ভালো নাম্বার নিয়েও হয়তো তুমি দেখা গেল এখন তুমি বুঝতে বুঝছো না, এখন ভাবছো যে কোনো একটা চাকরি পেলেই হবে, অবশ্যই হবে, কিন্তু তোমার চয়েস দেওয়ার জন্য তো ওখানে কোনো সিস্টেম নেই যে তুমি চয়েস দিলে তোমার সেই নাম্বারই পেতে হবে, এমন কোনো সিস্টেম নেই। তো চয়েস নিয়ে যাদের ডাউট আছে ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস কী দেবে সেই সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, সেখানে থেকে দেখে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সের প্রথমেই যে লিঙ্কটা আছে সেটা থেকে দেখতে পাবে। তো চয়েস দেখো আরেকবার বলে দিই, যে এ মানে bsf, বি মানে crpf, সি মানে আইটিবিপি, এরকম হয়তো দেওয়া আছে। সাপোজ আমি বলছি, এরকম হয়তো পেপারে দেওয়া নেই, আমি উদাহরণস্বরূপ বলছি।
তো অনেকে কী করে, যাদের বলে যে এবিসিডি ভরে দেয় পরপর, ঠিক আছে, এইরকম কোনো সিস্টেম নেই যে তুমি এবিসিডি ভরে দিলেই তোমার হয়ে গেল। তুমি ডিকেও প্রথম দিতে পারো, ঠিক আছে, যে হয়তো ডি আছে cisf, তুমি ডিকে প্রথম দিতে পারো, বা F F for F A মানে কোড হয় যেগুলো এফ কোড দেওয়া আছে সেটা দেওয়া আছে এনআইএ, তো তুমি এফকেও আগে দিতে পারো, এবং এ আছে bsf, তুমি bsf এ লাস্টে দিতে পারো। এরকম কোনো সিস্টেম নেই যে এ বি সি ডি হিসাবেই দিতে হবে। তো এটা কি হয়, যেমন ধরো এক উদাহরণ দিয়ে বলছি, ধরো তুমি এবিসিডি বলে ভরে দিতে, যে ফর্ম ফিল আপ করে সে ভরে দিলে এবিসিডি, তোমার স্বপ্ন হচ্ছে cisf, তুমি পরে প্রথম ক্যান্ডিডেট তুমি হয়তো জানো না, তুমি পরে যখন দেখবে তুমি একশো দশ বা একশো বারো একশো পনেরো নাম্বার পেয়েছো, কিন্তু সেখানে কাট আপ গেছে cisf নব্বই, সেক্ষেত্রে তুমি কিন্তু cisf পাবে না। বা এনআইএন কাট আপ গেছে নব্বই পঁচানব্বই, তোমার আছে নাম্বার একশো পনেরো, কিন্তু তুমি যেহেতু ফার্স্ট চয়েস দাও না সেহেতু তুমি এনআইএ পাবে না, হয়তো একশো দশে গিয়েছে বা একশো নয়ে গিয়েছে bsf বা crpf বা আইটিবিপি অন্য কোনো ফোর্স, তোমার একশো নয় দশ এরকম পেয়েছো, তুমি কিন্তু সেই bsf বা crpf বা আইটিবিপিতে যেতে হবে, পোস্টটাই তোমার নাম্বার ওয়াইজ সিলেক্ট হবে। তো এইরকম কোনো সিস্টেম নেই যে এবিসিডি ভরে দিতে হবে। তো ফর্ম ফিল আপ করার সময় এই জিনিসগুলো বিশেষ ধ্যান দেওয়া দরকার, ঠিক আছে, পোস্ট প্রিপারেশনের ক্ষেত্রে। বাকি তো সাইন, তোমার যে সিগনেচার, ছবি, এগুলো তো আপলোড করবে, নিজের গ্রামের নাম, নিজের পোস্ট অফিস, পিনকোড, এগুলো ফাইনাল সাবমিট করার আগে একবার দেখে নেবে। আর ফর্ম ফিল আপ হওয়ার পর যে ফর্ম ফিল আপের যে নাম্বার থাকবে বা ফর্মটা, সেটা কিন্তু তোমরা কালারফুল প্রিন্ট আউট করে নেবে, এবং কালারফুল প্রিন্ট আউট করার পর সেটা কিন্তু জেরক্স করে একটা রেখে দেবে ঘরে, আর একটা তুমি যেখানে খুশি রেখে দিতে পারলে, মানে যেটা অরিজিনাল ফর্ম সেটা তুমি একটা ভালো জায়গায় সেফটি জায়গায় রেখে দিলে এবং তার এক কপি করে জেরক্স করে রেখে দাও। বাই চান্স যদি কোনো কারণবশত যদি তোমার কাছে সেই ফর্মটা হারিয়ে গেল বা কোনো কারণবশত কিছু হয়ে গেল, সেক্ষেত্রে তুমি কিন্তু দুসরা যে ফর্ম সেটা তুমি যেখানে সেফটি জায়গায় রেখেছিলে বা নিজের ঘরে রেখেছিলে সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। তো এই জিনিসগুলো আর পড়াশোনা ভাই করো, ভ্যাকান্সিটা অনেকটাই বিগত বছর মানে যেটা চলছে এখন তার থেকে যেটা ফর্ম ফিল আপ হচ্ছে সেটা অনেকটাই বেশি ভ্যাকান্সি একদম ডাইরেক্ট বেরিয়েছে। তো ভবিষ্যতে হয়তো এটা আরও ইনক্রিজ হতে পারে, not sure, but হওয়ার সম্ভাবনা আছে ইনক্রিজ। তো পড়াশোনা করো। আর আমি তো বলবো পার্ট ডি, পার্ট ডি যেটা সেটা ইংলিশের থেকে তোমরা হিন্দিটা বেছে নাও, কারণ হিন্দি ইংলিশের থেকে অনেকটাই সহজ, কারণ বাংলার সঙ্গে অনেকটা মিলজুল, সমস্ত কিছু একই। বাকি যারা ভাবো যে ইংলিশ করবো তারা করতে পারো। তো আজকের ভিডিও এতটাই। যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করতে পারো, আমি যথাযথ টাইমে তার উত্তর দেবো বা পরবর্তীতে সেটা একটা ভিডিও বানিয়ে তোমাদের প্রবলেমটার সলিউশন করার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।